শাকিব খানকে কিছু বলার আছে আপনার?
আমি চাই ও অপু বিশ্বাসকে অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ,
ভালোবাসার মানুষটাকে নিয়ে
ভালো মানুষ, প্রথম ভালোবাসা ওটাই না, ওটাকে অ্যাকসেপ্ট করলে ভালো হয়। এটাই।
তো বুবলির সঙ্গে তো তার একটা সম্পর্ক রয়েছে,
বুবলির আগে আমি মনে করি অপু বিশ্বাসকে ও আগে করছে, তার থেকে।
ভাই আমরা ওনাকে চাই।
আপনারা চান অপুকে?
হুম, হ্যাঁ।
শেষমেশ শাকিব খানকে যদি আপনি কিছু বলতেন যে কি বলার আছে আপনার এই অপুকে, কি বলতে চান বলেন?
ভাই আমরা দশ জন না, আমরা একজনকে নিয়ে উনি সংসার করুক এটাই চাই।
অপুকে চান
হ্যাঁ, একশো জন নায়িকার সাথে উনি রোমান্টিক সিনেমা করুক, কিন্তু সংসারটা উনি একজনকে নিয়ে করুক এটাই চাচ্ছি।
না? বুবলিকে যে বিয়ে করছে তাহলে বুবলির কি অবস্থা হবে যদি অপুকেই নিয়ে পড়ে থাকে?
না, যারা এরকম ঢুকবে তাদের তারা তাদের তারা অবশ্যই দূর হয়ে যাবে, বুঝতে পারেন না?
মানে দ্বিতীয়বার যারা তৃতীয়বার যারা
যারা একজন বউ থাকা সত্ত্বেও অন্য কোনো কেউ ঢুকবে কারো জীবন, ওরা দূর হয়ে যায়।
এটাই চাচ্ছেন, এটাকে অপশক্তি বলেন।
অপশক্তি বলি আমরা এটাকে। হ্যাঁ, আমাদের ব্যক্তি জীবনে বা সামাজিক জীবনে এটাকে আমরা অপশক্তি বলি। যে একজন থাকা সত্ত্বেও আমি যেন যখন আরেকজন ঢুকে যাবে এই অপশক্তিগুলো দূর হয়ে যাবে।
তো আবার হচ্ছে আপনারা চাচ্ছেন যে ফিরে আসুক।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে মানে অপুই সাকিবের জীবনে ফিরে আসুক, যেহেতু অপু যেহেতু ওকে খুব ভালোবাসে, ও ধর্মটা ছেড়ে পর্যন্ত আসছে, তো এখানে আর থার্ড পার্সন না আসলেই আমরা খুশি। অপশক্তিগুলো দূর হয়ে যায়, অপুকে নিয়েও ভালো থাকুক সংসার জীবনে। এটা একশো জন নায়িকার সাথে কিন্তু রোমান্টিক সিনেমাগুলো করুক।